শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো আমার দীপি ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এই জীবনের প্রথমবার আমি কোথাও যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়?
জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও
তো সেই জন্য দেখো সকাল সকাল উঠে সব কিছু সেরে রান্না রান্না বান্না তো মামি করেছে, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রেডি হলাম, রেডি হয়ে মেয়েকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এখন যাচ্ছি।
এই মনে আমার। জানতে যদি চাও কতটা তোমার,
কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি,
একটু থেকে যাও এই মনে আমার।
সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দেখে আসো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার।
আর সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না যে আমরা কোথায় যাচ্ছি বা কিসের জন্য যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, প্লিজ সবাই স্কিপ না করে দেখে আসো।
জানতে যদি চাও কতটা তোমার, তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। জুড়ে আছো নিশিদিন রাখবো বেঁধে চিরদিন, জুড়ে আছো নিশিদিন রাখবো বেঁধে চিরদিন, তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার। জান
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়। কিছুতেই উপায় মেলে না, ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই। সে ভাবনারা চোখ খোলে না, ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
ভয়েস দিন তুই হবে, আমি ভয়েস দিন বাড়ি যেতে কিছু কও বলে
হুম, বাড়িতে ভয়। ও হ্যাঁ, তো বোনটা আমার বাড়িতে এসেছে, শ্বশুর বাড়িতে এসেছে। ও ওর বাড়ি মানে দাদুর বাড়ি এখানেই আমাদের পাতসনের এদিকে। তো যাই হোক, হট হুট করে এসেছে।
এসে গেছে দিন কত নামি নাম তোর এ শহর দেব লিখে সব
এ মানে আমাকে কমেন্ট করেছিল, তো আমি কালকে করেছিল যে দিদিভাই তোমার বাড়িতে যাবো, তো আমি দেখিনি। আজকে আমি মানে চোখে পড়েছে, কেউ একজন বলেছে যে দিদিভাই তোমাদের বাড়িতে যাবো। তো এখন আমি তো বুঝিনি যে আসবে আর কি, তো হুট করে এসেছে। তো সেরকম কিছু খাওয়ার বন্দোবস্ত করতে পারি নাই। আর থাকে সবসময় ঘরের মধ্যে খাবার থাকে, কেন জানি এই দুই তিন দিন থেকে ঘরের মধ্যে কিছু খাবার থাক মানে নেই।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড়
আমি ভাবছিলামই যে কেউ যদি আসে এখন, কেউ যদি আসে তাহলে আমি তাকে কিছু খাওয়াতে পারবো না।
না, অনেক কিছু খাওয়াইছে।
তো এটাই হচ্ছে ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, বাড়ি যাবে।
চলো এখন আমরা বাড়ি যাব।
আর খুব ভালো লাগলো বোনটার সাথে দেখা করেও আমার।
আমারও ভালো লেগেছে দিদির সঙ্গে দেখা করে। অনেক দিনের ইচ্ছে ছিল আসার, তো আসা হয়নি সেজন্য।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি এক লাফে তারা দে।
তো টাটা, বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
এনে দেব ফুল ছাপিয়ে আকুল, জন্যে তোর হবে ভোর মায়া মেঘে রাতের।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে।
ভুলতে তোকে পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা রাখা আমায় ডাকা।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার। কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, কেন ঘুম ভাঙিয়ে দূরে থাকো হারিয়ে, তাই ক্ষণে ক্ষণে মনে তোমায় শুধু খুঁজি বারবার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার।